বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে, আর সেটা হলো half pound vanilla cake. আর এটা ছিল আমার ডেলিভারির জন্য তৈরি একটি কেক, আর সেটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। half pound cake বানানোর জন্য আমি নর্মাল তাপমাত্রার একটি ডিম নিয়ে নিচ্ছি, আর নিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি। এখন বিটারের চার স্পিডে আমি ডিমটা বিট করে নিচ্ছি। আমার ইলেকট্রিক বিটারটা সর্বোচ্চ স্পিড হলো পাঁচ, আর সেখানে আমি চারে বিট করে নিচ্ছি। আর ডিমের মিক্সারটা যত বেশি সুন্দর হবে কেকটা তত বেশি সুন্দর হবে, সফট হবে এবং অনেক বেশি তুলতুলে হবে, এটা অবশ্যই মাথায় রাখতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ ভ্যানিলা এসেন্স, দিয়ে আবারও ভালোভাবে বিট করে নিচ্ছি যেন ডিমের যে রঙটা সেটা একদম সাদাটে হয়ে আসে। এখন আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ ময়দা। ময়দা আমি অল্প অল্প করে চতুর্দিকে ছড়িয়ে দিয়েছি। এখন আমি একটি স্প্যাচুলা দিয়ে সুন্দরভাবে ডিমের মিশ্রণের সাথে ময়দাগুলো মিশিয়ে নিচ্ছি। খুব আলতো হাতে মিশিয়ে নিতে হবে যেন দলা পেকে না থাকে। একবারে এলোমেলোভাবে মেশাতে যাবেন না, তাহলে দলা পেকে যাবে আর ভালো হবে না। খুব সুন্দর করে মানে ভালোভাবে মিশিয়ে নিতে হবে যেন কোনো রকমভাবে দলা পেকে না থাকে। আমার মেশানো হয়ে গিয়েছে। এখন কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল চামচ। এই কর্নফ্লাওয়ারটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। কর্নফ্লাওয়ারটা কেককে অনেক বেশি সফট করে। কেক তৈরি করতে গেলে অবশ্যই কর্নফ্লাওয়ারটা দেওয়ার চেষ্টা করবেন। আমি যতগুলো বেকারি আইটেমে কেক রয়েছে আমি অবশ্যই কর্নফ্লাওয়ারটা দিই, এতে কেকটা অনেক বেশি সফট হয়। আর এটা ছিল আমার ডেলিভারির জন্য আমার ফুড কর্নার থেকে হাফ পাউন্ড একটি কেকের অর্ডার এসেছিলো, আর সেটা আমি আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। এখন আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ বেকিং পাউডার। আপনারা যে কোনো ব্র্যান্ডের বেকিং পাউডারটা ইউজ করতে পারেন। ভালোভাবে বেকিং পাউডারটা ডিমের মিশ্রণের সাথে মিশিয়ে নিচ্ছি। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন দিয়ে দিচ্ছি হালকা কুসুম গরম পানি এক টেবিল চামচ। আর কুসুম গরম পানিটা অবশ্যই দিবেন, তাহলে কেকটা হওয়ার পরে যে চুপসে যায় সেটা হবে না। কেকটা যেরকম ফুলবে ঠিক তেমনই থাকবে। আমি হাফ পাউন্ডের একটি মোল্ড রেডি করে নিয়েছি বেকিং পেপার দিয়ে। এখন উপরে থেকে ডিমের মিশ্রণটা ঢেলে দিলাম।
ভালোভাবে মুছে মুছে ঢেলে দিচ্ছি। আর আমার ভিডিওটা যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমার পেজটি একটু ফলো করে রাখবেন। Facebook page cooking studio by Surovi, অবশ্যই আমার পেজটি ফলো করে রাখবেন। আমি এখন ভালোভাবে ট্যাপ করে দিচ্ছি। আর যারা ইউটিউব থেকে আমার চ্যানেলটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ঠান্ডা হওয়ার পর আমি আনমোল্ড করে নিচ্ছি, বেকিং পেপার উঠিয়ে ফেলে একটা লেয়ারে কেটে নিচ্ছি। যেহেতু আমি হাফ পাউন্ড করেছি সেই জন্য আমি একটা লেয়ারই করব, বেশি লেয়ার করতে যাব না, এতে পাতলা হয়ে যাবে, কেকটা কেটে যাবে, নষ্ট হয়ে যাবে। আর আমি মোলটা বোর্ডটা আমি মেপে নিচ্ছি। বোর্ডটা হয়েছে তিয়াত্তর গ্রাম। এখন আমি ক্রিম দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমি এখন একটা লেয়ারের কেক বসিয়ে দিয়ে সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। আর সুগার সিরাপটা অবশ্যই দিবেন। সুগার সিরাপটা দিলে কেকের ভিতর যে ক্রিমগুলো রয়েছে সেটা ভালোভাবে বসে যায়, খেতে অনেক বেশি টেস্টি হয়। এখন আমি একটা লেয়ারের ক্রিম দিয়ে আবারও আর একটা লেয়ারের কেক বসিয়ে দিয়ে সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। সুগার সিরাপ দেওয়ার পরে আবারও ক্রিম দিয়ে সুন্দরভাবে ডেকোরেশন করে নিচ্ছি প্লেট নাইফ দিয়ে। আমার এই ছোট্ট চ্যানেলটির সাথেই থাকবেন সবাই। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রাখবেন। আমি একটা নজেল দিয়ে আমার পছন্দ মতো ডিজাইনটা করে নিলাম। যেহেতু কাস্টমার বলেছে সাদাই নেবে, তাই আমি বেশি একটা মানে কালার মিক্স করিনি, জাস্ট সাদাই করেছি। স্প্রিঙ্কল দিয়ে সাজিয়ে নিয়েছি। এখন আমি কেকটা ওজন দিব। কেকটা এসেছে হলো তিনশো সত্তর গ্রাম। এখান থেকে বোর্ডের ওজন তিয়াত্তর গ্রাম বাদ যাবে, তাহলে কেকের আসল ওজন বের হয়ে আসবে। এটা এখন আমি ডেলিভারি দিব। এর জন্য একদিন আমি একদিন আগেই তৈরি করেছি, তৈরি করে ফ্রিজ আপ করে রেখে দিব। তারপরের দিন আমি ডেলিভারি দেবো। আমি যে কোনো কেকই একদিন আগে ফ্রিজ আপ করে রেখে দিই, এটি কেকটা খেতে অনেক বেশি সফট হয় আর কেকটা ভালোভাবে ক্রিমটা বসে যায়, খেতে অনেক বেশি টেস্টি হয়। তো আজকের মতন এই পর্যন্তই। পরবর্তী রেসিপি দেখার বা ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতন এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।